Hello friends, welcome back to my channel Tanmay ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের আমি আমার গুরুদেব বাড়ি, গুরু পূর্ণিমা আজকে তোমরা জানো ভালো করে, তো আজকে গুরুদেব বাড়ি আমি তোমাদের নিয়ে যাব। গুরুদেব বাড়ি আমি কি করলাম আর কেমন কি আয়োজন হচ্ছে না হচ্ছে আর কত কি ওখানে মানে তৈরি হচ্ছে, কি কি হবে, সব কিছুই তোমাদের এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো বেশি লেট না করে চলো ভিডিওর ভিতরে যাওয়া যাক। তো আমি সকাল সকাল বেরিয়ে গেলাম, তখন টাইম হচ্ছে 7টা 7:30, 8টা, খুব বেশি টাইম হয়নি। আর আমি আমার এই যে আর একটা শিষ্য গুরুদেবের, ও সাথে ছিল, একসাথেই বেরিয়ে গেলাম, আমাদের পাড়ায় বাড়ি আর। তো একই সাথে আমরা আর ও হাঁটতে হাঁটতে যে যাচ্ছি, ও বললো মিষ্টির দোকানে যাবে। আমি বললাম তার আগে একটু ঠাকুরকে নমস্কার করে আসি, তার জন্য মন্দিরে গেলাম। মন্দিরে গিয়ে ঠাকুরকে এখানে আমাদের বাড়ির ওখানেই গোবিন্দ মন্দির ছিল, গোবিন্দ মন্দিরে আমরা নমস্কার করে বেরিয়ে গিয়ে তারপরে ও মিষ্টির দোকানে গেল গুরুদেবের জন্য মিষ্টি নেবে বলে। তো এবার মিষ্টি এখান থেকে কিনে এই যে এই দোকানে ও দাঁড়িয়ে কিনছে, এই যে কিনে নিয়ে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে যে রাস্তাতে হাঁটছি, চলে এসেছি গুরুদেবের বাড়ি। এটা হচ্ছে গুরুদেবের, এখানে সবাই তরকারি, সব মহিলারা তরকারি ফরকারি কাটছিল, আর এখানে একজন নারকেল কুড়াচ্ছিল, আর এই যে এখানে লুচি ভাজছিল, মেনলি লুচি ভাজার জন্য সব কিছু রেডি করছিল, এখনও রেডি হয়নি, সব কিছু রেডি করছে আস্তে আস্তে। আর এই যে এখানে লেচিগুলো কী করছে, আর এই যে এখানে লুচিগুলো বেলছে, বেলে বেলে তার দুই জায়গায় লুচি বেলছে, ওখানেও বেলছে এখানেও বেলছে। এই যে দেখো লুচি বেলছে, এরকমভাবে বেলে বেলে অনেকগুলো লুচি এই যে বেলছে। বেলে সকালবেলা এখানে বলছিল এরা যে মানে এখানে শিষ্য, অনেক শিষ্যরা রয়েছে গুরুদেবের, ওনারা বলছিল যে সকালবেলা লুচি হবে। তো এই যে এখানে তরকারি মানে পটল ফটল কেটে এখানে এই যে ভাজার জন্য, এই যে রান্না করার জন্য ধোঁয়া উঠছে, মানে রেডি করছে সব রান্না করার জিনিসপত্র। এই যে এখানে পটলগুলো ধুয়ে রাখছে, এখানে তোমার শাক বগেরা যা যা থাকে নিরামিষের ভিতরে সব কিছু মোটামুটি রান্না হবে, এর জন্য কেটে রাখছে। এই যে এই দাদু এখানে লুচি ভাজছিল, লুচিগুলো কত সুন্দর ফুলে ফুলে টোপর হচ্ছিলো। এই যে এরকম প্লেটে দাদু এই যে হাতে দিয়ে রয়েছে না, এরকম তোমার এতে দুটো করে নিয়ে আসছে প্লেটে, পুরো ভরে ভরে লুচি নিয়ে আসছে। আর দাদু এই যে ভাজছে, ভেজে দেখো ওইটা পুরো ভরে, নিচের ডেক্সিটা, ওই ডেক্সিটা পুরো ভরে লুচি রাখা হবে। এই যে দেখো, এখানে তোমার নারকেল রয়েছে, নারকেলের কুড়িয়ে তারপরে পটল, বেগুন, বেগুন, তারপরে তোমার নারকেলের দুধ, সব কিছু এখানে মানে এই যে আমি এখানে কাজ করতে লেগে গেলাম তোমার লুচি দিতে। এখানে আমি ওখান থেকে বেলছিল, এখান থেকে বেলে নিয়ে নিয়ে চলে আসছিলাম, হাতে দিয়ে দিচ্ছিলাম, দাদুরা ভাজছিল। তো আমি একটা কাজে লেগে গেলাম। আর এই যে দেখো দাদুর ফেলার স্টাইলটা দারুণ ছিল। দাদু তো বলছিল এই যে এরকমভাবে ফার্স্টে আমি দেখে নিচ্ছিলাম, তারপরে এরকম চেলে চেলে দিচ্ছিলো। এই যে পনির, এখানে পনিরও আছে, পনিরও নিয়ে এসছে, পনিরও রান্না হবে, পনিরের তরকারি। এই যে আমি দেখো ওই যে রান্না করছে পিছনে। তো চলো তাহলে যাওয়া যাক। এইটা হচ্ছে গুরুদেবের বাড়ির ঢোকার পথ, ওখানে রান্না হয়। একটুখানি সামনে গিয়ে হালকা একটু গুরুদেবের বাড়ি। এই যে এখানে সবাই গুরুদেবের বড় বড় যারা শিষ্যরা তারা সবাই কথা টথা বলছে। এই যে এটা হচ্ছে গুরুদেবের বাড়ি আমাদের। এই যে আর এখানে এই যে তোমার কৃষ্ণর যেই থানটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখতেই পাচ্ছ, একদম পুরো সেই ফুল টুল দিয়ে। এখানে অনেক শিষ্যরা বসে রয়েছে, সবাই সবাই বসে বাবাকে পুজো দেবে বলে অপেক্ষা করছে। আমার মা এই যে বসে রয়েছে, আমি গিয়েও বসলাম। আর এই যে এখানে এই দেখো গুরুদেবকে পুজো দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি, সবাই দিচ্ছে পুজো। ওই যে আমাদের গুরুদেব খাটের পর বসে রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে সবাইদের দীক্ষা দিচ্ছিল তখন, এই যে নতুন দীক্ষা নিচ্ছিল এরা, সামনেই দেখতে পাচ্ছ নতুন শিষ্যরা। তো এবার যাওয়া যাক। এই যে এখানে সবাই বসে বসে সবাই পুজো টুজো দেওয়া হয়ে গেল, সবাই একটু আশেপাশে ঘোরাফেরা করছিল, সবাই ছিল ওখানেই। এই যে সাদা সাদা ধুতি আর সাদা গেঞ্জি পরে দীক্ষা নিতে হয় মেনলি, তো এরা সবাই দীক্ষা নিচ্ছিল। এই যে গুরুদেব, ওই যে এই যে গুরুদেব আমাদের খাটের পরে বসে রয়েছে, মালা পরানো রয়েছে। গুরুদেব সবাইকে দীক্ষা দিচ্ছিল ওই টাইমে। তো আমি যে একটু ভিডিও করলাম। আর এই দেখো ইনি একটু পুজো দিচ্ছিল গুরুদেবকে, তোমরা দেখতে থাকো। এবার এখান থেকে আমি একটু মানে দেখে দেখে একটু ভিডিও করলাম। এই যে দেখো পুজো দিচ্ছে কত সুন্দরভাবে গুরুদেব। ওখানে পাশে একটা শিষ্য বসে রয়েছে আর সামনে আরেকজন শিষ্য ছিল। গুরুদেবের একটু মানে মাজায় সমস্যা হয়েছে, এর জন্য উনি খাট থেকে মানে নামতে একটু সমস্যা হচ্ছে, এর জন্য খাটের পরেই বসে উনি সবাইকে দীক্ষা দিচ্ছে। কি করবেন বলো, বয়স হয়ে গেছে। এবার এখানে খেতে দিয়ে দিয়েছিল সকালবেলা যে লুচি ভাজলো না, সেই লুচি ভেজে এই যে খেতে দিয়ে দিয়েছে লুচি। যে আমি খেতে বসে গেছি, লুচি দিয়েছিল আমাকে প্রায় 4টে 5টার মতো আমি খেয়েছিলাম, এত সুন্দর হয়েছিল না লুচিগুলো, খুব ভালো হয়েছিল। এই দেখো আমি খাচ্ছি। আর ওখানে লুচি দিয়েছিল, সাথে মিষ্টি দিয়েছিল, তরকারি দিয়েছিল, খুব ভালো হয়েছিল, মানে এত ভালো হয়েছিল আমি অনেকগুলো খেয়ে নিয়েছি। এই যে গুরুদেব বসে রয়েছে খাটের পরে, ওকে পুজো দিয়েছে, পায়ের কাছে দেখো ফুল রয়েছে গুরুদেবের। আর এখানে একজন শিষ্যা বসে রয়েছে সাইডে গুরুদেবের। আর এই যে গুরুদেবের ওই যে যেই শিষ্যাটা আমাদের পাড়ায় আছে ছিল, সে আমাকে বললো তিলক দিয়ে দেবো।
গুরুদেব আমাদের খাওয়ার পরে গুরুদেব ওখানে বসে একটু লুচি খাচ্ছিল। এই যে আমাকে দিয়ে দিয়ে দিয়েছে ওরা, ও দিচ্ছে আমাকে পরিয়ে সেই তিলক বলেন, তিলক মাটি মতো রাধাকুণ্ডের তিলক এটা। এই দেখো পরে কত সুন্দর লাগছে। এখানে আমার মাটা বসে রয়েছে, সবাই বসে রয়েছে এখানে। তখন খেতে দেওয়ার প্রস্তুতি চলছে। এই যে দেখো প্লেট বাগেরা দিয়ে, এই দেখো প্রথমে ফার্স্টে দিয়ে দিল হচ্ছে তোমার শাক দিয়ে, তো শাক দিয়ে ভাত, তারপরে ডাল ভাত, তারপরে তোমার ছিল হচ্ছে পটল আর হচ্ছে পনিরের তরকারি, আর তোমার ছিল এখানে পটলের তেল পটল, আর আরেকটা জিনিস ছিল সেটা, এই সব কিছু দিয়ে এবার তোমার লাস্টে চাটনি পাঁপড় দিল। চাটনি পাঁপড়টা খুব টেস্টি হয়েছিল, সব কিছু খুব ভালো হয়েছিল। এখানে দিল পায়েস, তারপরে এই যে মিষ্টি। আর নিরামিষ খাবার খুবই ভালো লাগে, গুরুদেবের বাড়িতে যা যা রান্না হয় খুবই সুন্দর হয়, আমার খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি বাড়ি থেকে তখনই রওনা দিয়ে দিলাম। আর খুব ভালো লাগলো আজকের দিনটা, সত্যি খুব সুন্দর গেল। আর গুরুদেব বাড়ি আসলে সত্যি মনটা খুব সুন্দর হয়ে যায়, মন মুগ্ধকর হয়ে যায়।
তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন কি লাগলো ভিডিওটা। আর টাটা, বাই বাই, নতুন ব্লগে দেখা হবে।